কে মুখ্যমন্ত্রীকে বয়কট করবে? মুখ্যমন্ত্রী বিরোধী দলের দয়ায় হয়নি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী আসনে বসিয়েছেন। মমতা ব্যানার্জিকে বয়কট করা মানে বাংলার মানুষকে বয়কট করা। বিজেপিকে বাংলার মানুষ বয়কট করে দিয়েছে, তাই ওরা এখন বাংলার প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায় যে উচিত কথা বলে, বাংলার স্বার্থে কথা বলে, তাকে বয়কট বয়কট খেলা করবার চেষ্টা করছে। কি যায় আসে? কে কটা আগাছা ওই বিরোধী দল তারা কাকে বয়কট করলো তাতে বাংলার কি যায় আসে? বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে MamataBanerjee ছিলেন, MamataBanerjee আছেন, MamataBanerjee থাকবেন।
আমার যতবারই দিদির সঙ্গে দেখা হয়েছে, তিনটে সাবজেক্ট নিয়ে যদি কথা হয় তার মধ্যে একটা ঘাটাল মাস্টার প্ল্যান থাকেই। এবং কিছুদিন আগে অবধি যেদিন বাজেট হলো, যেদিন বাজেট পেশ হলো, সেদিনও আমার সঙ্গে কথা হয়েছে। এবং ওনার এটা ড্রিম প্রজেক্ট। আমরা ওনাকে ছাড়া কোনো কাজ করতে চাই না এবং ওনার কাছে ওনার ডেটটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। এত বড় একটা প্রজেক্ট, এত দীর্ঘদিনে মানুষের দাবি, যেটা আজকে স্বপ্ন সত্যি, মানে স্বাধীনতার পর যদি বলি, পুরো মেদিনীপুর জুড়ে আজকে পূর্ব পশ্চিমে আজকে ভাগ হয়েছে। এটা তো পুরো একটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল। আমার মনে হয় কি পুরো মেদিনীপুর ডিস্ট্রিক্টে যদি সবচেয়ে বড় প্রজেক্ট যদি স্বাধীনতার পর হয়ে থাকে, সেটা হচ্ছে এই ঘাটালের বন্যাটাকে নিয়ন্ত্রণ করা, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান।
দেব বারবার বলছে সবাইকে ডাকা হবে, সবাই সহযোগিতা দরকার, কিন্তু বিজেপি বিধায়ক বা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত তাদের দিকে ডাকা হচ্ছে না।
আজকে শীতল কপাটও অভিযোগ করেছে যে এত বড় মিটিং অথচ বিধায়কই ডাক পেল না।
উনি তো বিশ্বাসই করছেন না কি রাজ্য সরকার সেটা করতে পারে। উনি আগে বিশ্বাস করুন রাজ্য সরকার করতে পারে, তো সবাইকে মিটিংয়ে ডাকা হবে। আগে তো উনি বিশ্বাস করুন কি আমরা করতে পারি। আগে তো ওনাকে বিশ্বাস করতে হবে কি একটা সরকার রাজ্য সরকার করতে পারে। উনি বলুন আমি বিশ্বাস করি রাজ্য সরকার করেন, আমি কালকে ডেকে নেবো।
আজকে কি মিটিং এ শিলান্যাসের ডেট ঠিক হলো মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, সরি, এই যে যেতেতে আমার সিএম এর সঙ্গে হয়তো কথা বলবো, তা ওনাকে বলবো
শিলান্যাস নিয়ে কোনো আলোচনা?
হয়নি, সিলেকশন ডেট হয়নি।
এই যেতেতে আজকেই কথা হবে এবং ওনার ডেটটা নিয়ে, কারণ এটা এত বড় প্রজেক্ট, এটা ওনার ড্রিম প্রজেক্ট। এবং আমি জানি লাস্ট এক বছর ধরে যবে থেকে আমার সঙ্গে কথা হয়েছে, আমার যতবারই দিদির সঙ্গে দেখা হয়েছে, তিনটে সাবজেক্ট নিয়ে যদি কথা হয় তার মধ্যে একটা ঘাটাল মাস্টার প্ল্যান থাকেই। এবং কিছুদিন আগে অবধি যেদিন বাজেট হলো, যেদিন বাজেট পেশ হলো, সেদিনও আমার সঙ্গে কথা হয়েছে। এবং ওনার এটা ড্রিম প্রজেক্ট। আমরা ওনাকে ছাড়া কোনো কাজ করতে চাই না এবং ওনার কাছে ওনার ডেটটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। এত বড় একটা প্রজেক্ট, এত দীর্ঘদিনে মানুষের দাবি, যেটা আজকে স্বপ্ন সত্যি, মানে স্বাধীনতার পর যদি বলি, পুরো মেদিনীপুর জুড়ে আজকে পূর্ব পশ্চিমে আজকে ভাগ হয়েছে। এটা তো পুরো একটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল। আমার মনে হয় কি পুরো মেদিনীপুর ডিস্ট্রিক্টে যদি সবচেয়ে বড় প্রজেক্ট যদি স্বাধীনতার পর হয়ে থাকে, সেটা হচ্ছে এই ঘাটালের বন্যাটাকে নিয়ন্ত্রণ করা, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। এত বড় প্রজেক্ট আমরা দিদির উপস্থিতি ছাড়া আমরা করতে পারবো না।
আশা জাগিয়েছে।
কারেক্ট।